800 করে বিক্রি করলো।
চালান উঠবো না, লস মানে কি করলাম, লস হেভি ধরা খাইবে এই মোষের ভিতরে।
মনে করেন এত দূরের থেকে আইনা, রাজশাহী থেকে আইনা, জানের কষ্ট, মালের কষ্ট, এত দূরের থেকে আবার দেখা গেছে ডাকাতি হচ্ছে এখন গরু, বিশেষ করে দূর দূরান্ত থেকে ডাকাতি হচ্ছে।
হ্যাঁ লস।
এমন অবস্থায় আকরাম ভাই কিন্তু দূর দূরান্ত থেকে রাজশাহী, শুধু রাজশাহী থেকে চলে আসছে।
হ্যাঁ কি করবো, ওর মন চাইছে যাইবার।
এমন অবস্থায় যদি মনে করেন এত দাম দিয়ে মহিষটা কিনে যদি আবার লস হয়ে যায়, তাহলে তার হলো না।
কমসে কম এই মোষের ভিতরে 50,000 টাকা লস পাইব হইব। কথা বুঝছেন? 50,000 লস হইব।
চিন্তা করার বিষয় দেখেন, চিন্তা করে দেখেন একটু গভীরভাবে।
আকরামের এখানে কোনো ই পাইবেন না। এই চর্বি দেন খুব পাট, খুব পাট, অনেক চর্বি আছে, খুব পাট।
আচ্ছা, আজকে কেমন কেমন হলো চর্বি আইডিয়া দিলেন?
কথা বুঝছেন? আজকে 80 কেজি মতন হচ্ছে।
বাবা, 80 কেজি, একদম জোয়ান জোয়ান লাগছে
হ্যাঁ ভালোবাসা দিব না, কামাই করি কার লেগা, বউর লেগা। বউ ভালোবাসা না দিলে দিব কেরা?
না? কথা ঠিক, একদম সহি বাত হ্যায়, সহি বাত হ্যায়। আজকে কয়টা গরু হইলো আজকে?
গরু হলো
চারটা মহিষ একটা।
মোষ নিয়ে কাটটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিষটা কেমন হলো ওজন?
মোষ হয়নি,
কর্তা এবার হলো না।
ধরা খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত ডুববো এত
পুরো ধরা খেয়েছে। এটা রাজশাহী থেকে আসছিল, এত দূর দূর থেকে আই না, জানের রিস্ক, আবার গরুরও রিস্ক।
মনে করেন 9 মনও হয়নি, 10 মন পাঙ্গি করছে, 9 মন হয়নি।
800 করে বিক্রি করলো।
চালান উঠবো না, লস মানে কি করলাম, লস হেভি ধরা খাইবে এই মোষের ভিতরে।
মনে করেন এত দূরের থেকে আইনা, রাজশাহী থেকে আইনা, জানের কষ্ট, মালের কষ্ট, এত দূরের থেকে আবার দেখা গেছে ডাকাতি হচ্ছে এখন গরু, বিশেষ করে দূর দূরান্ত থেকে ডাকাতি হচ্ছে।
হ্যাঁ লস।
এমন অবস্থায় আকরাম ভাই কিন্তু দূর দূরান্ত থেকে রাজশাহী, শুধু রাজশাহী থেকে চলে আসছে।
হ্যাঁ কি করবো, ওর মন চাইছে যাইবার।
এমন অবস্থায় যদি মনে করেন এত দাম দিয়ে মহিষটা কিনে যদি আবার লস হয়ে যায়, তাহলে তার হলো না।
কমসে কম এই মোষের ভিতরে 50,000 টাকা লস পাইব হইব। কথা বুঝছেন? 50,000 লস হইব।
দুঃখ, মনের দুঃখ কারে কইব আকরাম ভাই।
একটু হাসি খুশিতে আছে, আল্লাহর মন পরিষ্কার রাখে, আল্লাহ দিব। একটাতে যাবো আর একটাতে আইব, আল্লাহ দিব। মন বেজার করে না করেন। হ্যাঁ, আল্লাহর মতে রিজিক মালিক উপর আল্লাহ, ওই দিব ওই লইব। কথা বুঝছেন? এটা কাঁচা মাল ভাই, কেউ কোথায় পাংনি করতে পারবো না।
না।
হ্যাঁ, আইডিয়া করে শীতকালের মধ্যে কে পাংডি করতে পারবো না।
এমন তো অবস্থায় মনে করেন আকরাম ভাই তো মনে করেন একদম সলিড ভাবে গরুর মাংস বিক্রি করে, মহিষ হোক গরু হোক যেটাই হোক। এমন তো অবস্থায় আকরাম ভাইয়েরই লস হয়ে যাচ্ছে 800 টাকা বিক্রি করার পরেও। এমন তো অবস্থায় মনে করেন আরো অন্যান্য কসাই যারা আছে তারা এই শীতের সময় যেগুলো পাকনি করে সমস্যা হয়ে যাচ্ছে, তারা এত কম দামে কিভাবে বিক্রি করছে?
তারা তো ওগো সিস্টেম কিভাবে বেচে আল্লাহ জানে, ওরা গো সিস্টেম করে বেচে।
এটা তো চিন্তা করার বিষয়, দেখেন চিন্তা করে দেখেন একটু গভীর ভাবে।
আকরামের এখানে কোনো ই পাইবেন না। ওই চর্বি দেন খুব বাদ, খুব বাদ, অনেক চর্বি আছে, খুব বাদ।
আজকে কেমন কেমন হলো চর্বি আইডিয়া দিলেন?
আজকে 80 কেজি মতন হচ্ছে।
বাবা, 80 কেজি?
হ্যাঁ, এই না 80 কেজি
বাহ বাহ।
একদম। এটা তো গুড্ডা চর্বি গরু। আর মোষের পেটে দেখলে আপনার অবাক হবেন, বেঁচে আছে
এগুলো তো ভিতরে আছে, থাক আজকে শুক্রবার ব্যস্ত সময়, আজকে বেশি না দেখাই, পরের দিন এসে ইনশাল্লাহ দেখাই দিব।
ইনশাল্লাহ।
এটা কিসের মাথা কাটছে?
এটা গরুর মাথা,
মহিষের মাথায় কাটা শেষ।
মোষের মাথা কাটা শেষ শেষ।
আর কত কেজি হয়েছিল মহিষের মাথাটা?
মোর কোটি কোটি বেচা হচ্ছে না, একজন নিকে 4 কেজি, একজন নিকে 3 কেজি, এরকম করে গরু মিক্স করা।
মিক্স করে আলাদা করে মাপ দেন নাই
না, তারাও তো আজকে ব্যস্ত সবাই, আমরা সবাই রেখে আজকে 2টা সময় দিই সবাই।
সবাই।
হ্যাঁ, 2টা দিই আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কিসের জিবলা?
এটা মহিষ, এটা গরু।
মহিষ,
মহিষ এটা গরু।
এটা গরু।
হ্যাঁ,
মহিষের জিবলাটা তো প্রায় গরু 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 মনে হয়।
আরে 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 আরে,
দেখেন আমি করে নিয়ে আসছি।
গরু নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার শরীর ভালো কাকা?
আলহামদুলিল্লাহ, আমি তো সবসময়
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর রহমত আছে আপনার উপরে।
হ্যাঁ, আল্লাহর রহমত আছে।
কয়টায় আসছেন আজকে?
রাত 2টার সময়।
আজকে আজকে সবাই চলে আসছে একসাথে।
হ্যাঁ, সবাই 2টার দিকে আইছি আমরা। হ্যাঁ, মোষ ছিল, বড় মোষ ছিল, খালাম।
জি, আপনি উঠছিলেন আজকে কাঁধের উপরে?
হ্যাঁ হ্যাঁ,
উঠে গেছিলেন না? আচ্ছা আচ্ছা, কষ্ট হয় নাই তো?
না না, কিসের কষ্ট? মানুষের এটা কষ্ট কিসের?
আজকে জোয়ান জোয়ান লাগতেছে।
মহিষটা ফালাইতে তো কষ্ট হয় নাই নাকি?
না,
আচ্ছা, কেমন জানি বয়স কম বয়স কম লাগতেছে।
জি,
হ্যাঁ, রহস্য কি? রহস্য
ঠান্ডা তো কমে গেছে আগের থেকে না কাকা?
ঠান্ডা তো মনে করেন একানি কমছে, আরো আছে
আরো আছে। ভাই চলতেছে কাটিং।
আমাদের নাসিম ভাই থেকে আপনাকে বয়স কম দেখাচ্ছে।
না, কিন্তু বিয়ে করছে না, আমি তো বিয়ে করি নাই, এর লেগে।
বলেন কি
হ্যাঁ
ভাই, কেমন আছেন?
যাক, মাশাআল্লাহ। এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো চিকন বুড়ি হলো 200 টাকা কেজি,
আর মোটা বুড়ি
মোটাটা 350।
350।
হ্যাঁ
হ্যাঁ, যাক, খুবই সুন্দর। ঠিক আছে, চলে যাই নাসিম ভাইয়ের কাছে। বাহ, মাশাআল্লাহ, নাসিম ভাইকে তো পুরো একদম আজকে হিরো হিরো লাগছে। কঠিন, খুবই সুদর্শন দেখতে।
আলহামদুলিল্লাহ।
যাক, সুপ্রিয় দর্শক, এখানে আকরাম ভাইয়ের দোকানে কিন্তু ভালোই ভিড়। আর এই যে মহিষের পায়া যদি আপনাদেরকে একটু দেখাই, মহিষের পায়াটা মানে একদম হাম্বল দিস্তা বললেই চলে। মহিষের পায়া বিক্রি হয়ে গেছে নি
হ্যাঁ, অলরেডি
অলরেডি?
মোষের পায়া, মোষের বট
বাহ, কত টাকা বিক্রি হলো?
বরাবর
খাটা লাগা के
মহিষের পায়া কি 6000 বিক্রি হয়েছে?
হ্যাঁ,
ও এত বড় পায়া তাও 6000 টাকা। যাক,
না আকরাম তো কয়নি কিছু। আর মোষের পা কত বেচছো? 7,000। 7,000, 6,000 দিলে তো লস।
আচ্ছা, যাই হোক, এটা আকরাম ভাইয়ের ব্যাপার, 1000 কম দিলেও দিতে পারে, এটা ব্যাপার।
হ্যাঁ,
যাই হোক, আজকে মহিষের পাকনিতে কিন্তু শীতকালে যেহেতু 19-20 হয়ে গেছে, 19-20 না 18-20 হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আজকে দেখানোর চেষ্টা করলাম আকরাম ভাইয়ের 4টি গরু মহিষ হয়ে গেল, আজকে দেখানোর চেষ্টা করলাম। তো এমন অবস্থায় এই কড়া শীতে কাস্টমারের কিন্তু কম নেই, কাস্টমার অনেক রয়েছে আকরাম ভাইয়ের দোকানে, প্রচুর কাস্টমার। শীত গরমে প্রায় সেম কাস্টমার। আজকে চলে আসলাম আকরাম ভাইয়ের দোকানে সকাল সকালই, শীতের সকাল সকালই এত কষ্ট করে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।